Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি তোমাদের জন্য অনেক দিন পরে আরও একটা নতুন ভিডিও। ভিডিওটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বৃদ্ধ বয়সে সুখে থাকতে চাইলে এই কাজটি অবশ্যই করুন। তো এই কাজটি কি কাজ সেটাই আজকে আপনাদেরকে জানাবো। তো চলো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বৃদ্ধ বয়সে সুখী হতে চাইলে এই চারটি কাজ অবশ্যই করতে হবে। যারা এই চারটি কাজ করে তাদের বৃদ্ধ বয়সে আরামে ও সুখে দিন কাটে। এই চারটি কাজ করলে আপনি জীবনে সুখে থাকবেন, আর না করলে আপনার কিন্তু আফসোস থেকে যাবে। তো বন্ধুরা, বৃদ্ধ বয়সে সুখী থাকার জন্য চারটি কাজ আমাদের অবশ্যই করতে হবে। জানতে চাইলে এই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। বন্ধুরা, এক সময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় বসেছিলেন। তখন দেবী রুক্মিণী এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে বসে বললেন, প্রভু, আজ আমার মনটা একটু অস্থির, আমার মনে একটি প্রশ্ন জেগেছে, দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার কৌতূহল মেটান। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি কোনো চিন্তা করো না, তোমার প্রশ্ন জিজ্ঞেস করো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর তোমাকে দেব। তখন তিনি বললেন যে, প্রভু, আমি জানতে চাই প্রত্যেক মানুষের বৃদ্ধ বয়সে সুখী থাকতে কি করা উচিত। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দেবী, আজ এই প্রশ্ন করে তুমি সমগ্র মানবজাতির কল্যাণ করেছ। আজকে একটি প্রশ্নের মাধ্যমে তুমি অনেক কিছু অনেককে জানিয়ে দেবে গল্পের মাধ্যমে। তোমাকে বিস্তারিত বলবো যে বৃদ্ধ বয়সে সুখী থাকতে হলে কোন কাজগুলো অবশ্যই করা উচিত। গল্পটি খুব মনোযোগ সহকারে শুনুন, কারণ যে কোনো অর্ধ সম সমাপ্ত গল্প শোনা পাপ এবং পুরো গল্পটি শুনলে অনেক সুবিধা পাওয়া যায়। তাই গল্পটি অসম্পূর্ণ ছেড়ে দেওয়ার ভুল করবেন না। তখন দেবী রুক্মিণী বলেন, প্রভু, দয়া করে গল্পটি শুরু করুন। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি শুনব। বন্ধুরা, গল্প শুরু করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এক গ্রামে শিব নামে এক কৃষক বাস করতেন। শিব তার সন্তানদের জন্য তার জীবনে অনেক সংগ্রাম করতেন। তাদের শিক্ষা এবং ভরণ পোষণের জন্য তিনি দিন রাত কঠোর পরিশ্রম করতেন। তাদের জীবন খুব সুখেই চলছিল। তার দুই ছেলে ধীরে ধীরে বড় হতে থাকে এবং তারপর সে তার দুই ছেলের বিয়ে দেন। শিবের এমন এখন মনে হতো যে এখন তার সব দায়িত্ব শেষ এবং এখন আমাদের দুই সন্তানই বড় হয়েছে এবং পুত্রবধূ এসেছে, এখন আমার জীবন যেভাবেই হোক কেটে যাবে। দিন দুবেলা খাবার পাই, তাতেই আমি খুশি। কৃষক তার বড় ছেলেকে কৃষিকাজের দায়িত্ব দিয়েছিলেন, কারণ কৃষকের বড় ছেলে চাষের কাজে পারদর্শী হয়ে উঠেছিল আর তার ছোট ছেলে আর একটু বেশি লেখাপড়া করেছে, তাই সে শহরে গিয়ে ব্যবসা শুরু করছে। তিনি গ্রাম থেকে কম দামে শস্য কিনে শহরে নিয়ে গিয়ে বেশি দামে বিক্রি করতেন। তিনি এক থেকে দুই মাস শহরে থাকতেন এবং মাঝে মাঝে বাড়িতে আসতেন। তারপর এক থেকে দুই দিন বাড়িতে থাকতেন এবং তারপর শহরে গিয়ে আবার তিনি ফিরে যেতেন। কৃষকের ছোট ছেলের ব্যবসা ভালোই চলছিল এবং সে অনেক রোজগার করছিল। তাই কৃষকের ছোট ছেলে এখন শহরে জমি কিনে বিলাসবহুল বাড়িতে সে নিজে বসবাস করছেন। তারপর একদিন সে গ্রামে এসে বাবাকে বলল, বাবা, এখন আমি শহরে একটি সুন্দর বাড়ি তৈরি করেছি এবং আমি চাই যে আমি আমার স্ত্রী এবং আপনাকে সেখানে নিয়ে যাব, যাতে আপনি কোনো সমস্যার সম্মুখীন না হন। তখন তার বাবা শিব বললেন, বাবা, তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাও, কিন্তু আমি আমার বড় ছেলের সাথে গ্রামে থাকব। তোমার যখনই ইচ্ছে হবে তুমি এসে আমার সাথে দেখা করতে পারো। তখন কৃষকের ছোট ছেলে বলল, ঠিক আছে বাবা, তোমার যা ইচ্ছা তুমি সেটাই করো। একথা বলে কৃষকের ছোট ছেলে তার স্ত্রীকে নিয়ে শহরে চলে গেল। প্রিয় বন্ধুরা, গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, আসল কাহিনী এখান থেকেই শুরু হয়। কৃষকের ছোট ছেলে এখন স্থায়ীভাবে বসবাসের জন্য শহরে চলে গেছে, আর কৃষক এখন তার বড় ছেলের সাথে গ্রামে থাকতে শুরু করেছে। আস্তে আস্তে এভাবে তাদের সময় কাটতে লাগলো। এরপর একদিন কৃষকের ছোট ছেলে বাড়িতে এসে তার বাবাকে বলল, বাবা, আমি শহরে আরও একটি বাড়ি তৈরি করেছি এবং তাতে আমার কিছু টাকা দরকার, তাই আমি আমার ভাগের জমি চাই, বিক্রি করে টাকা সংগ্রহ করব। তাছাড়া আমি তো এখন এখানে আর থাকবো না, তাই জমি রেখে কি করব। ছোট ছেলের কথা শুনে কৃষক শিব খুব চিন্তিত হয়ে পড়লেন যে জমিতে সারা জীবন চাষবাদ করে ছেলে মেয়ের লালন পালন করেছি, সেগুলি বিক্রি করার কথা আমার ছেলের কিভাবে মাথায় এলো, সে কি করে বলছে। কৃষক কিছুক্ষণ চিন্তা করে বলল, ঠিক আছে, তুমি তোমার ভাগের জমি নিয়ে যাও। এরপর কৃষকের ছোট ছেলে তার সমস্ত জমি বিক্রি করে শহরে চলে গেল। অন্যদিকে বড় ছেলে বাবাকে বলতে শুরু করলো, বাবা, এখন আপনি তো কিছুই করতে পারেন না, আপনি ছোট ভাইকে অর্ধেক জমি দিয়ে দিলেন, কিন্তু আপনি আমার কাছেই থাকলেন। আপনি কি দেখতে পাচ্ছেন না আমি কৃষি কাজ করে আমার স্ত্রী সন্তানের খরচ সামলাতে পারছি না, তার উপর আপনার ওষুধের খরচ সামলাতে হচ্ছে। বড় ছেলের কথা শুনে কৃষকের খুব খারাপ লাগলো, সে বড়ই দুঃখ পেল। সে ভাবলো, ছোট ছেলের সাথে বাইরে থাকা ঠিক হবে না, কারণ আমি শহর পছন্দ করি না, আর বড় ছেলেকে দায়িত্ব কুড়ে কুড়ে খাচ্ছে, তাই আমি এখন তার কাছে বোঝা হয়ে যাচ্ছি। এইভাবে ভাবতে ভাবতে কৃষক সারা রাত ঘুমাতে পারল না। এই ভেবে সে আজ যে আজ আমার ছেলেরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। ছোট ছেলে তার সমস্ত ভাগের জমি বিক্রি করে চিরদিনের জন্য শহরে চলে গেল, আর বড় ছেলে দিন রাত আমাকে কথা শোনাচ্ছে। এরপর একদিন কৃষক শিব একদিন তার বড় ছেলের জন্য খেতে জল নিয়ে যাচ্ছিলেন, কারণ তিনি রোদে কষ্ট করে কাজ করছিলেন। তিনি যখন জল নিয়ে মাঠে যেতে লাগলেন, তখন এক ঋষিকে সেই পথে আসতে দেখল। প্রচুর রোদ ছিল, তাই সেই ঋষি একটি গাছের নিচে দাঁড়িয়ে কৃষককে বললেন, আরে বৎস, তুমি কোথায় যাচ্ছ? কি আছে তোমার কমণ্ডলে? তখন কৃষক বললেন, মহারাজ, এতে জল আছে, আমি আমার ছেলের জন্য মাঠে নিয়ে যাচ্ছি। তখন সাধু মহারাজ বললেন, আমারও পিপাসা লেগেছে, আমাকে একটু জল দাও। তখন বললেন, এই নিন, জল পান করুন। জল পান করার পর কৃষি ঋষি বললেন, তোমাকে খুব চিন্তিত দেখাচ্ছে, তোমার সমস্যা কী? তখন কৃষক বললেন, মহারাজ, ভেবেছিলাম বৃদ্ধ বয়সে সন্তানরা ভরসা হবে, কিন্তু তারা এখন আমাকে বোঝা মনে করে। আমার দুই ছেলে আছে, একজন শহরে থাকে আর একজন বাড়িতে থাকে, কৃষিকাজ করে। কিন্তু আমি আমার বৃদ্ধ বয়সে তাদের কাছে যা আশা করেছিলাম তা হয়ে ওঠেনি। এখন আমার কি করা উচিত? ঋষি মহারাজ বললেন, বৎস, যারা জীবনে এই চারটি কাজ করবে না তাদের অবস্থা তোমার মতোই হবে। তখন সে বলল, কি চারটি কাজ? তখন সেই ঋষি বলল, এক নাম্বার হচ্ছে বৃদ্ধ বয়সের জন্য কিছু টাকা ও বিষয় সম্পত্তি নিজের কাছে রাখা উচিত। সমস্ত কিছু সন্তানদের দেওয়া উচিত নয়। বৃদ্ধ বয়সে দান, ধর্ম, সৎসঙ্গ, তীর্থযাত্রা ইত্যাদি কাজে অর্থ কাজে লাগে। নাম্বার দুইয়ে বলেছিল, বৃদ্ধ বয়সে সুখে থাকার জন্য শরীর, মন, মানসিক স্বাস্থ্য এবং সম্পর্কের যত্ন নেওয়া উচিত এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করা উচিত। নাম্বার তিনে বলেছে, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম করা, ভালো সম্পর্ক গড়ে তোলা এবং বিনোদমূলক বিনোদনমূলক কার্যকলাপে জড়িত হলে বার্ধক্য সুখে কাটে। কিন্তু বার্ধক্য সুখে কাটানোর জন্য সবচেয়ে জরুরি জিনিস হলো টাকা ও বিষয় সম্পত্তি। যদি আপনার সন্তান সংস্কৃতিবান হয় তবে সে তো অবশ্যই আপনার খেয়াল রাখবে, কিন্তু আপনার কাছে যদি অর্থ থাকে তবে সে যে কেউই আপনার যত্ন নেবে। তাই যৌবন অবস্থায় বৃদ্ধ বয়সের জন্য সঞ্চয় করা অতি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা, মনে রাখবেন, যৌবনেই বৃদ্ধ বয়সের ব্যবস্থা করে রাখতে হবে, নইলে বৃদ্ধ বয়সে যা কিছু নুন রুটি পান তাই খেয়ে আনন্দে থাকুন এবং রাম রাম বলতেই চলে যান। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এভাবেই গল্পটি বর্ণনা করেছেন। আপনার এই গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে আমাদের জানাতে একদম ভুলবেন না। আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই আমার ছোট্ট গোপাল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আসছি আগামীকাল নতুন ভিডিওতে। এখন সবাইকে টাটা।